বন্ধুরা, বহুল আলোচিত টাইটানিক জাহাজটি যখন চোদ্দই এপ্রিল উনিশশো বারো সালে বিশাল আকৃতির একটি আইসবার্গের সাথে ধাক্কা লেগে ডুবে গিয়েছিল, তখন সেখানে নারী, পুরুষ এবং শিশুসহ অনেকেই অবস্থান করছিলেন। কিন্তু লাইফবোট পর্যাপ্ত পরিমাণে না থাকায় সেখানে ক্যাপ্টেন এবং তার সহকর্মীদের কাকে আগে বাঁচাবে এই বিষয়টি নিয়ে বিপদে পড়তে হয়েছিল। অর্থাৎ এখানে একটি বিষয় নিশ্চিত ছিল যে অর্ধেকের চাইতেও বেশি যাত্রীকে সেদিন বাঁচানো সম্ভব ছিল না। তারপর সকল জল্পনা কল্পনা ভেঙে ক্যাপ্টেন নির্দেশ দিয়েছিলেন লেডিস অ্যান্ড চিলড্রেন ফার্স্ট। এরপর আর কারো বুঝতে বাকি রইল না যে সর্বপ্রথম কাদেরকে উদ্ধার করা হবে। তারপর কি হয়েছিল সেটা আমরা সকলেই জানি, কিন্তু সেদিন ক্যাপ্টেন কেন বলেছিলেন লেডিস অ্যান্ড চাইল্ড ফার্স্ট, এটি জানতে হলে আমাদের চলে যেতে হবে তারও অনেক আগে আঠারোশো বাউন্ন সালের একটি ঘটনায়, যেই ঘটনার কারণে পুরো শিপিং ইন্ডাস্ট্রিতে পরিবর্তন এসেছিল। ঠিক এই জাহাজ দুর্ঘটনাটিকে পুরো বিশ্বকে পরিবর্তন করে দিয়েছিল। সেই সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ছাব্বিশে এপ্রিল আঠারোশো বাউন্ন সালে দক্ষিণ আফ্রিকার উপকূলে মর্মান্তিক একটি ঘটনা ঘটে গিয়েছিল। এইচ এম এম Birkenhead সেই জাহাজে তখন ছয়শো তেতাল্লিশ জন যাত্রী অবস্থান করছিলেন, যাদের মধ্যে অধিকাংশই ছিল মহিলা এবং শিশু। এছাড়া প্রায় চারশো বারো জনের মতো সৈনিক সেখানে অবস্থান করছিলেন। সৈনিকদের মধ্যে বেশিরভাগই ছিল নতুন প্রশিক্ষণপ্রাপ্ত এবং তাদের উদ্দেশ্য ছিল আফ্রিকার যুদ্ধে অংশগ্রহণ করে তাদের শক্তি বাড়ানোর জন্য। কিন্তু জাহাজটি বিশে ফেব্রুয়ারি যখন তাদের যাত্রা শুরু করে তখন সমুদ্র খুবই শান্ত ছিল এবং বিশাল আকৃতির ঢেউগুলোর কাছে লোহার তৈরি এই জাহাজটিতে তেমন কোনো সমস্যাই হয়নি, কারণ এটি তৎকালীন সময় রেজিমেন্টে যে সকল সাহায্যকারী জাহাজ ছিল তার মধ্যে ষষ্ঠতম অবস্থানে ছিল এই জাহাজটি। অর্থাৎ এটি এই কাজের জন্য খুবই পারদর্শী ছিল। জাহাজটি তৈরি করার পরে এর মালিকরা বলেছিলেন এটি অত্যন্ত শক্তিশালী এবং সমুদ্রে চলার জন্য দুর্দান্ত। এর আগে এই জাহাজটিতে প্রায় দু বছর ধরে সমুদ্রে চলাচল করেছিল এবং বিভিন্ন ধরনের বৈরী আবহাওয়ার সম্মুখীন হয়েও কোনো সমস্যা হয়নি। ঠিক এই কারণে জাহাজটির একটি গৌরব ছিল। যাত্রা শুরু করার পর জাহাজটি যাত্রাপথে দুটি বন্দরে অবস্থান করেছিলেন এবং সেখান থেকে কিছু যাত্রী নামিয়ে এবং কিছু যাত্রী তুলেছিলেন, কিন্তু তখনও তারা কেউ জানত না যে তাদের সাথে কি হতে চলেছে। এই ঘটনার কিছুদিন পর অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি উনিশশো বাউন্ন সালে খুব ভোরে ঘটে গিয়েছিল এই মর্মান্তিক দুর্ঘটনা, যেখানে প্রায় সাতাশ জনের মতো শিশু এবং মহিলা অবস্থান করছিলেন। সম্ভবত লেডিস ফার্স্ট এই কথাটি হয়তো এই দুর্ঘটনার পর থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। বন্ধুরা, গভীর সমুদ্রে হারিকেনের সাথে কার্গো জাহাজের লড়াই নামক আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, জাহাজটি যখন গন্তব্য শেষ হওয়ার পথে, সেটি তখন আফ্রিকার কেপ হর্নের পাশে ডেঞ্জারের জোনে অবস্থান করছিল। তখনই এর সাথে ঘটে গিয়েছিল ইতিহাস সৃষ্টি করে রাখার মতো এই ঘটনা। আফ্রিকার এই ডেঞ্জারের জোনের বেশ কিছু খ্যাতি রয়েছে। এখানে সমুদ্রের আবহাওয়া নাটকীয় পরিবর্তন হয়ে যায় এবং প্রবাল প্রাচীর, এছাড়া সমুদ্রের নিচে বিশাল আকৃতির পাথরগুলো অবস্থান করে। আর সেই সময় নেভিগেশন ব্যবস্থা এতটা উন্নত ছিল না, তাই জাহাজ পরিচালনা করা হতো অনেকটা ধারণা করে। সুতরাং এই ক্ষেত্রে ঝুঁকি একটু বেশি থাকে, এটি স্বাভাবিক।
তারপর ঘটে যায় সেই হৃদয় বিদারক ঘটনা, যেটি এর আগে কোথাও শোনা যায়নি। এইচ এম এম Birkenhead জাহাজটি হঠাৎ করে বিশাল আকৃতির একটি পাথরের সাথে সংঘর্ষ হয় এবং নিমিষেই সেটি আস্তে আস্তে ডুবতে শুরু করে। যেহেতু খুব ভোরে ঘটনাটি ঘটেছিল, সেহেতু সূর্যের আলো তেমনটা ছিল না এবং খুবই অন্ধকার ছিল। এই অন্ধকারে এ ধরনের একটি ঘটনা সকলকে অবাক করে দিয়েছিল। এখন তারা কিভাবে সেখান থেকে বেঁচে ফিরবে? সেখানে লাইফ বোটের পরিমাণ ছিল খুবই সামান্য, যা দিয়ে হয়তো অল্প কিছু সংখ্যক মানুষকে বাঁচানো যাবে। ক্যাপ্টেন রবার্ট সালমন্ডের চোখে এখন দুশ্চিন্তার ভাঁজ। জাহাজটি এখন কেপ টাউন থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দূরে ডেঞ্জারের জোনে অবস্থান করছে। এত দূর থেকে কোনোভাবে সেখানে পৌঁছানো সম্ভব নয়। এছাড়া জাহাজে রয়েছে অধিকাংশ মহিলা এবং শিশু। তারপর ক্যাপ্টেন যখন দেখলেন জাহাজটি থেকে বেঁচে ফেরা যাবে না, তখন তিনি কোনোভাবে নারী ও শিশুদেরকে বাঁচানোর জন্য উৎসাহী হয়েছিলেন। তিনি বলেছিলেন, লেডিস অ্যান্ড চিলড্রেন ফার্স্ট। এবং সেখানে থাকা স্বল্প পরিমাণে লাইফ বোটে করে তিনি প্রথমে তাদেরকে নিরাপদে জাহাজ থেকে বের করলেন। কিন্তু তখনও জাহাজে প্রায় অধিকাংশ যাত্রী রয়ে গেছে। তাদেরকে কিভাবে সেখান থেকে উদ্ধার করবেন? তখনও সেখানে থাকা অন্যান্য সদস্যরা বিশৃঙ্খলা না করে নিরাপদে বসেছিলেন। তারা হয়তো ভেবেছিলেন সেখান থেকে নিরাপদে ফিরতে পারবেন, কিন্তু তারপর ঘটে গেল হৃদয় বিদারক এই ঘটনা। সেখানে থাকা অন্যান্য সদস্যরা জাহাজের যে অংশটি পানির নিচে ডুবে যায়নি সেটি ধরে কোনোভাবে ঝুলেছিলেন জীবন বাঁচানোর জন্য। এ যেন সিনেমাকেও হার মানানো একটি বাস্তবমুখী ঘটনা। তারা জাহাজের হুল এবং অন্যান্য অংশ ধরে ঝুলেছিলেন। এর মধ্যে মাত্র তেতাল্লিশ জন যাত্রী পানির উপরে ভেসে বেঁচে ফেরার আপ্রাণ যুদ্ধ করছিলেন এবং বাকিদের অবস্থান তখনও শনাক্ত করা সম্ভব হয়নি। অন্যদিকে কন্ট্রোল রুম থেকে জাহাজটির কোনো অবস্থান নিশ্চিত করতে না পারায় একটি রেস্কিউ টিম সেখানে পাঠানো হয়েছিল। ওই দিন বিকেলবেলা জাহাজটির অবস্থান বোঝার জন্য একটি রেস্কিউ হেলিকপ্টার সেখানে পৌঁছেছিল। হেলিকপ্টার থেকে রেস্কিউ টিম তাদের অবস্থান শনাক্ত করতে পেরে অবাক হয়ে গিয়েছিলেন, কারণ তারা দেখেছিলেন জীবন মরণ লড়াইয়ে একটা মানুষ কতটা সিরিয়াস হয়ে যেতে পারে। তারা সেই তেতাল্লিশ জন যাত্রীকে দেখেছিলেন যারা বাহিরে ঝুলছিল। এরপর সেখান থেকে মাত্র একশো তিরানব্বই জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছিল। তবে মহিলা এবং শিশু তারা সকলে নিরাপদে তীরে ফিরে আসতে পেরেছিলেন। এই জাহাজ দুর্ঘটনাটি পুরো বিশ্বে একটি আলোড়ন সৃষ্টি করেছিল। এটি শুধু একটি জাহাজ দুর্ঘটনা নয়, সেখানে থাকা সৈনিকদের দায়িত্ব এবং কর্তব্য শুধু যুদ্ধের ময়দানে নয়, তারও একটি দৃষ্টান্ত উদাহরণ। এছাড়া ক্যাপ্টেন যে কথাটি বলেছিলেন, লেডিস অ্যান্ড চিলড্রেন ফার্স্ট, এটি সকলের অন্তর কেড়েছিল। এবং এই ঘটনার পর থেকে জাহাজে যখনই কোনো দুর্ঘটনা হয় ঠিক তখনই এই পদ্ধতি অনুসরণ করা হয়। এটি এমন এক ধরনের ঘটনা যেটাকে পুরো বিশ্বে Birkenhead drill নামে জানে। এরপর আমেরিকা সহ পুরো বিশ্বে এই নিয়মটি কোড অফ কন্ডাক্ট হিসাবে চালু হয়। তারপর যখন টাইটানিকের মতো বৃহৎ আকৃতির একটি জাহাজ ডুবে গিয়েছিল, সেখানেও এই বিষয়টি লক্ষ্য করা হয়েছিল, যেখানে জাহাজ ডুবার মুহূর্তে সর্বপ্রথম মহিলা এবং বাচ্চাদের উদ্ধার করতে দেখা গিয়েছিল। যাই হোক, Birkenhead জাহাজটি যেখানে ডুবে গিয়েছিল পরবর্তীতে সেখানে একটি লাইট হাউস নির্মাণ করা হয়েছিল, যাতে করে এই ধরনের ঘটনা ভবিষ্যতে আর না ঘটে।
অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।